মাশাআল্লাহ, আমেরিকার বুকে, আমেরিকার মাটিতে বাংলাদেশি সাধের লাউ। আজকে আমি আমার বাগান বিলাসে চলে আসলাম সাধের লাউ তুলতে। কে আমার সাথে চলে আসছে? আমার ছোট্ট helper. Where are you, বাবা? Where is the basket? Basket নিয়ে আসো, বাস্কেট নিয়ে আসো। আমার ছোট্ট হেল্পার আর বড় হেল্পার দুইজনেই চলে আসছে আজকে আমাকে সাধের লাউ তুলে দেওয়ার জন্য। আপনার অনুভূতি কেমন আজকে আমরা সাধের লাউ তুলতে আসলাম?
আলহামদুলিল্লাহ, ওনার শখের বাগান, আমি যতটুকু পারছি সাহায্য করছি ওনাকে।
আমার শখের বাগান, আমার শখের বাগানে শখের লাউ।
চেষ্টা করছি যতটুকু হেল্প করার জন্য, অর্গানাইজ করে করার
সাধের লাউ, মাশাআল্লাহ। আজকে আগে আপনাদেরকে আমার লাউগুলো একটু দেখাই, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আমি আগেই বলে দিচ্ছি। এই যে আমার বাগানে সবগুলা লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দুই বান্ধবী, দুই বান্ধবী থেকে আজকে বড় বান্ধবীকে কেটে নিয়ে ফেলবো, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আমি আবারও বলতেছি। আর এই যে দেখেন আমার লাউ সুন্দরী কিন্তু অনেকগুলা এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারি সারি লাউ সুন্দরীগুলা, সাধের লাউ, মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে লাউগুলা দেখতে। কোথায়? এখানে একটা আছে, এই যে দেখেন কোথায়?
এই তো।
এটাই আপনার ফেভারিট বেশি, রাইট? এটা ওনার ফেভারিট। বাট এখানে অনেকগুলো আছে, মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে। এগুলো আসলে খাওয়ার চেয়ে মানে দেখাটাই আনন্দ বেশি লাগে। বাবা আসো, সাধের লাউ কাটতে আসো। বাস্কেট নাও।
বাস্কেট নাও, পাপা কাটি। একটা রাখি দাও, সিজার একটা রাখি দাও।
একটা রাখি দাও, সিজার একটা এখানে। ওকে, বেশি গরম পড়তেছে বাইরে, বেশি গরম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ। দেখি হোল্ড করো তো নাইসলি।
গায়ে দিকে না।
ও, নাইস। ওয়াও, বাবা, বেবি। আরহামস বেবি।
No.
Wow, কি সুন্দর, কি আদর লাগতেছে দেখেন লাউটা, অনেক হেভি। আরহাম কুলে নিছে দেখেন। আরহাম এটাকে কুলে নিয়ে নিছে, আরহামটা এখন এটা নিয়ে এক্সারসাইজ শুরু করছে। আর বাস্কেটটা আনি দেন আরহামকে। আমাদের বাগানের ফ্রেশ সাধের লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন, স্কিন কালারটা দেখেন কি সুন্দর। ওয়াও।
Papa, make a scissor.
এখানে বেগুনও কিন্তু অনেকগুলা বড় হয়েছে, বেগুন কেটে তুমি কাটবে? হ্যাঁ, দুইটা কাটো, বিসমিল্লাহ বলো। ওয়াও, মাশাআল্লাহ, পাপাকে দাও।
Papa.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
ওয়াও, একটা ওয়ান ফর মেজো আব্বু, ওয়ান ফর বড় আব্বু।
বড় আব্বু, this is for you and for you, মেজো আব্বু too.
ও, ওকে। হ্যাঁ, এদিকেও আছে।
Oh, I see a big one.
আজকে আমাকে আমার বাবা হেল্প করতে চলে আসছে। ও, নাইস। দেখি, wow, that's a long one, বাবা।
I see a big One there. One looks like a potato.
Yeah.
Let me cut this.
You need help? Are you okay?
Okay.
ও মাশাআল্লাহ, wow.
You good now. You good.
Wait,
বাবা, এগুলো টুমরো কাটবো, ঠিক আছে?
Why do we cut these?
Tomorrow, আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কিছু তুললাম বাগান থেকে।
বাগান থেকে।
Which I can do it.
You want some মরিচ?
Oh, these look good.
No.
How about this one?
Okay, you want take some? You can take some, Baba.
I got one more each.
One more each.
Big one, big one.
Take more.
No, no, other one, other, not this
Big one, Baba, big one.
Okay. Oh, this.
No, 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 this one, this one, this one.
ও পাপা দেখাই দিচ্ছি তো, ওগুলো নাও, big one.
Oh.
Be careful, be careful your hand.
বাবা, enough. No more, no more.
Okay, that's all.
That's enough.
No more more.
No more.
Thank you for watching. Assalamu alaikum.
দেখি, আজকে আমাদের বাগানের হারভেস্ট হলো আমাদের সাধের লাউ, লম্বা চওড়া একটা সাধের লাউ আর কিছু বেগুন, ভেন্ডি, এগুলো আজকে হারভেস্ট করা হলো। অনেক কিছু আছে এখনো, ইনশাল্লাহ কালকে সকালে করবো, বাট আজকে সাধের লাউটা কেটে নিলাম। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম, আমার সাধের লাউ হারভেস্টিং। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও আসতেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই। এই দেখেন আমার ইয়েলো টমেটোগুলো, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, কি সুন্দর ইয়েলো টমেটোটা। এটা পেকে গেছে, আমি নিয়ে ফেলতেছি এটা। মাশাআল্লাহ দেখেন সুন্দর। এদিকে একটা আছে। ইনশাল্লাহ বেগুন আরেকদিন তুলবো, আজকে যেহেতু লাউ তুলছি আর কিছু তুলতেছি না। এদিক দিয়ে লাউয়ের সাথে সাথে কিছু লাউ শাকও তুললাম। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করলে কিন্তু অনেক মজা, মাশাআল্লাহ।